সন্ধ্যা আসলেই মনটা ভাজা পোড়া করে, তাই ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম সাসলিক। এর জন্য প্রথমেই কিছু পেঁয়াজকে চার ভাগ করে কেটে নিয়ে পাপড়িগুলোকে আলাদা করে রাখলাম। আরও কিছু পেঁয়াজ ব্লেন্ড করার জন্য রাখলাম। কিছু আদা, লবঙ্গ, গোলমরিচ, এলাচ, দারচিনি নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম লেবু। এছাড়াও যেটা সবচেয়ে বেশি লাগবে সেটা হলো মুরগির মাংস বা চিকেন। এর সাথে আবার কিছু নিয়ে নিলাম কাঁচা ঝাল, রসুন, এগুলো একসঙ্গে বেটে নিলাম। এবার কিছু আলু নিয়েছি গোল করে কেটে, আর নিয়েছি চিকেন। চিকেন ছোট করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। তার সাথে দিলাম সামান্য লবণ, হলুদ, ঝালের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য চিনি এবং বাটা মশলাগুলো এবং সামান্য লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রাখলাম কমপক্ষে দশ মিনিট। এবার কোডিংয়ের জন্য নিয়ে নিলাম ময়দা, চালের গুঁড়ো, সামান্য লবণ এবং সামান্য ঝালের গুঁড়ো নিয়ে পানি দিয়ে সুন্দর একটা ব্যাটার রেডি করে রাখলাম। এবার আমাদের সাসলিক শেপ দেওয়ার পালা, তাই একটা স্টিক নিয়ে তাতে করে সাসলিক শেপে মাংসগুলোকে গেঁথে নিলাম। পরে ব্যাটারে ডুবিয়ে ভেজে নিতে হবে। এর জন্য কড়াইতে আগে থেকেই তেল গরম করতে দিয়ে দিলাম এবং ব্যাটারের ভেতর চুবিয়ে সাসলিকগুলোকে তেলে ভেজে নিলাম। ব্যাস, হয়ে গেল ঘরোয়া উপকরণে সাসলিক, যা সন্ধ্যার মুখরোচক খাবার। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনে ক্লিক করে দিবেন। ধন্যবাদ।